বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আত্মপ্রকাশ। তারিখ উনিশ দুই দু হাজার পঁচিশ সাল, সময় রাত এক দশ ঘটিকা, স্থান রূপায়ণ ট্রেড সেন্টার, বাংলা মোটর। প্রিয় দেশবাসী, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ স্বৈরাচারী ও খুনি হাসিনা দেশ থেকে পলায়নের মাধ্যমে এক নতুন বাংলাদেশের সূচনা ঘটেছে। যে অভ্যুত্থানে সরকারি, আধা সরকারি, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার দুই হাজারের অধিক শিক্ষার্থীদের প্রাণ দিয়েছে এবং সেই সাথে প্রাণ দিয়েছে অসংখ্য শ্রমিক ও ছাত্র জনতা। অঙ্গহানি হয়েছে অর্ধ লক্ষেরও বেশি মানুষের। দেশকে স্বৈরাচারী মুক্ত করার এই লড়াইয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় সত্যিকারের ভূমিকা পালন করেছে, অগ্রণী ভূমিকা পালন করেছে। এ সম্পর্কে দেশবাসী পুরোপুরি অবগত রয়েছে। রক্তঝরা জুলাইয়ে আমরা আমাদের অসংখ্য সহপাঠীকে হারিয়েছি, আমরা আমাদের ভাইকে হারিয়েছি, আমরা আমাদের বোনকে হারিয়েছি, আমরা আমাদের বন্ধুকে হারিয়েছি, আমরা আমাদের মাকে হারিয়েছি, স্বজন হারিয়েছি। এবং এই যে আত্মদান, এই আত্মদান আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ করেছে দেশ ও সার্বভৌমত্বের প্রতি আপোষহীন ভূমিকা পালন করতে। গত ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ সালে তারিখে বেসরকারি বিশ্ববিদ্যালয় এম জে এইচ মঞ্জুকে আহ্বায়ক, আতিক শাহরিয়ারকে সদস্য সচিব, ওমর ফারুককে মুখ্য সংগঠক এবং সাবিনাকে মুখপাত্র করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটির আত্মপ্রকাশ করা হয়েছে। দেশের গণমানুষের আকাঙ্ক্ষা ও জুলাইয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পঁয়ত্রিশ জন শহীদ সহ আনুমানিক মোট দু হাজারের অধিক যে শহীদ রয়েছেন এবং অর্ধলক্ষ আহত যারা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে, তাদের প্রতি সম্মান রেখে এবং তারা যেই আকাঙ্ক্ষা নিয়ে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, নিজেদের নিজেদের রক্ত দিয়েছেন, নিজেদের অঙ্গহানি ঘটিয়েছেন, তাদের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে বাংলাদেশ বিনির্মাণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় নিঃস্বার্থে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কাজ করতে বদ্ধপরিকর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আঠারোই জুলাই সকাল সাড়ে এগারোটা তিরিশ মিনিটে নর্দার্ন ইউনিভার্সিটির শহীদ আসিফকে আমাদের প্রথম শহীদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির সর্বোচ্চ শহীদের ইউনিভার্সিটি হিসেবে স্বীকৃতি দিচ্ছে। সেই সাথে একটি বৈষম্যহীন, মাদক, সন্ত্রাস ও দুর্নীতি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে দেশের সকল মানুষের দোয়া এবং সহযোগিতা কামনা করছে। আমরা আশা করব বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা নির্বাচিত রয়েছেন তাদের পাশে থাকবেন এবং তারা যাতে একটি রাজনৈতিক গোষ্ঠী আকারে গোটা বাংলাদেশে হাজির হতে পারে এবং সেটি যাতে বাংলাদেশের মেইন স্ট্রিম পলিটিক্সে অন্তর্ভুক্ত হতে পারে তার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আজকের এই প্রেস লিস্টটি শেষ করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।